আমি কার্যত মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি কার্যত মনে করি তারা অনেকটা অগ্রগতি করতে সক্ষম হবে। প্রচুর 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 পরিবর্তনশীলতা দেখতে পারবো। We can see, we can visual some change, বা তাদের ক্ষেত্রে একটা অগ্রগতির ধারাবাহিকতা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। মানে নভেম্বরের আঠাশের পর থেকে যে আমরা ফিফথ ডিসেম্বরের টাইমটা পাচ্ছি, সেখানে আবার কিছু পেন্ডিং ক্রিয়াকর্মগুলো হবে। নমস্কার, জয় শ্রী গণেশ। সকল গুরুজনদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মীন রাশি, এবং যে টপিক বা বিষয়বস্তু নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হলো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। কার উপরে বৃহস্পতির দৃষ্টি? শনির উপরে বৃহস্পতির দৃষ্টি। দেখুন, কিছু কিছু গ্রহ বা গ্রহ পজিশন জীবনচক্রের কিছু ভাবধারাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। আপনাদের জানিয়ে রাখি, বৃহস্পতি বর্তমানে চতুর্থে থাকলেও আগামী আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে প্রবেশ করবেন, এবং সেখানে গিয়ে বৃহস্পতি যে শুধু বসে থাকলেন, তার কোনো অ্যাসপেক্ট থাকলো না, বিষয়টি এতটা সিম্পল নয়। বৃহস্পতির অ্যাসপেক্ট বা দৃষ্টি, নবম দৃষ্টি আমরা দেখব শনির উপরে, এবং এটি একটি অত্যন্ত শুভ ঘটনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য। বহু মীন রাশির জাতক জাতিকারা তারা বর্তমানে স্ট্রেসে আছেন। কেন? Because of their relationship. তাদের রিলেশনশিপ, তাদের সম্পর্কের স্থায়িত্ব বা স্থিতিকাল তেমন নেই। তাদের রিলেশনশিপ বা তাদের সম্পর্কের ক্ষেত্রে নানা রকমের জটিলতার জায়গা একাধিকবার আসছে। কোনো কোনো ক্ষেত্রে রিলেশনশিপ টিকছে না, কোনো কোনো ক্ষেত্রে রিলেশনশিপ স্টেবল হচ্ছে না। আপনি হয়তো একটু বয়স জ্যেষ্ঠ, কিন্তু কোনো না কোনোভাবে আপনি লক্ষ্য করছেন যে আপনার যে অন্যান্য সম্পর্কগুলো, শুধুমাত্র যে প্রেমের সম্পর্কের কথা আমি বলছি তা তো নয়, ওভারঅল যে রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে হয়তো একাধিকবার আমরা ডিস্টারবেন্স পাচ্ছি। যে সমস্ত জাতক জাতিকারা যে কোনো ধরনের সম্পর্কের ক্ষেত্রে একাধিকবার ডিস্টারবেন্স পাচ্ছেন, একাধিকবার সমস্যা পাচ্ছেন, আমি কার্যত মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
আমি কার্যত মনে করি তাদের ডেভেলপমেন্টের মাত্রাক্রম আছে। আমি কার্যত মনে করি তারা অনেকটা অগ্রগতি করতে সক্ষম হবে। তার মানে একাধিক প্রবলেম থাকলেও সমাধানযোগ্য জায়গা তৈরি করতে বা সমাধানযোগ্য জায়গা পেতে আপনাদের কিন্তু খুব বেশি বেগ পেতে হবে না। পার্টিকুলারলি আমি মনে করি সেটা আপনার জন্য শুভ। আমি মনে করি আপনার জন্য সেটি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। যে সমস্ত জাতক বা জাতিকারা একটা স্ট্রেসে থাকেন, stress because of their family members, আজকে সাড়ে সাতির মধ্যে কিছু ফ্যামিলি মেম্বার্সের হেলথের ইস্যুজ আপনাকে খুব কষ্ট দিয়েছে। দেখুন, বৃহস্পতির ট্রানজিট, বৃহস্পতির দৃষ্টি তার রাশিতে এবং তুঙ্গ বৃহস্পতি, বৃহস্পতি তুঙ্গ হলেন আঠারো বছর পর, it's not a single event. এটা শুধুমাত্র এই নয় যে বৃহস্পতি কর্কটে গেল অ্যান্ড এটা এটা হলো, নো, এর যে ম্যানিফেস্টেশনটা এটা অনেক high. R Saturn is the কারকা, Saturn কিসের কারক? কর্মকারক গ্রহ। হেলথ থেকে শুধু নয়, ওয়ার্ক রিলেটেড ম্যাটারে আমরা প্রচুর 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 পরিবর্তনশীলতা দেখতে পারবো। We can see, we can visual some change. আমরা কিন্তু কিছু চেঞ্জ দেখতে পারবো। কিসের চেঞ্জ, কিসের পরিবর্তন? আজকে যে সমস্ত জাতক বা জাতিকারা একটা স্ট্রেসে থাকেন, লং টাইম স্ট্রেসে থাকেন, তাদের স্ট্রেস নিয়ন্ত্রণ হয় না, তাদের কাজের স্ট্রেস রয়েছে, তারা কাজ নিয়ে ভুগছেন, তাদের কাজ নিয়ে বিভিন্ন রকম কন্ট্রোভার্সিয়াল ম্যাটারের সাথে কানেক্ট হতে হচ্ছে। তাহলে যারা কাজ নিয়ে ভুগছেন, কাজ নিয়ে কন্ট্রোভার্সিয়াল বিভিন্ন ম্যাটারের সাথে কানেক্টেড হচ্ছেন, তাদের প্রোগ্রেসটা আমরা মাত্রা অতিরিক্ত দেখতে পারবো। কর্ম রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্ট বাড়বে, কর্ম রিলেটেড বিষয়ে আপনার উন্নতি বাড়বে, কর্ম রিলেটেড বিষয়ে আমরা নিজেদেরকে অনেকটা সেটেল ডাউন করতে পারবো। I believe, আমি বিশ্বাস করি that can possible, সেটা সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। আজকে আপনাদের যাদের কাজের প্রবলেম, আজকে আপনাদের যাদের কাজ নিয়ে এত বাধা, আপনাদের যাদের আজকে কাজ নিয়ে এত স্ট্রেস, এত struggle that you are facing, যে না কাজের প্রবলেম দাদা সব ঠিক হচ্ছে কিন্তু কাজ ঠিক হচ্ছে না, ইয়েস that's true. এই জায়গাটা ঠিক হবে। এবং গভর্নমেন্টের জন্য যারা পড়াশোনা করছেন, those who are trying to get a government job through an examination, না পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় পাশ করতে হবে, ইন্টারভিউয়ে বসতে হবে, then you can selected as a government service holder. তো সিগনিফিকেন্টলি আমি মনে করি যারা এই ধরনের ভাবে একটা ট্রাই করছেন, পড়াশোনা করছেন, কম্বাইন্ডে পড়ছেন, আজকে গ্রাজুয়েশন করলেন, আপনি পারিবারিক অবস্থা দেখলেন disturb, you decided to take a job, একটা চাকরি নেওয়ার পরিকল্পনা করলেন, সিগনিফিকেন্টলি আমি মনে করি যারা চাকরির জন্য চেষ্টা করছেন, কম্বাইন্ডে পড়ছেন বা বিভিন্ন রকমভাবে আপনার চেষ্টা প্রচেষ্টাটা চলছে, যদি প্রচেষ্টার মধ্যে ধারাবাহিকতা থাকে, এরকম নয় যে আজকে আপনি একটা ইনস্টিটিউশন বা অর্গানাইজেশনে অ্যাডমিশন নিয়েছেন, you took an admission and then you decided যে না চলো পড়ি, দু মাস পড়লেন, তারপরে আপনি দেখলেন আপনার এনার্জি জিরো, How can you get success? কীভাবে আপনি সফলতা পাবেন? এরকমভাবে চললে তো সফলতা আসবে না। মিনের যেটা চাকরি পাওয়ার ক্ষেত্রে বড় বাধা, হ্যাঁ আমি বলছি না সবাই সেম বাধা পাচ্ছেন, because অনেকে আছেন যারা চাকরি পাওয়ার যোগ্য এবং তারা পড়াশোনা করে লিটারালি সিরিয়াসনেস নিয়ে পড়ে, কিন্তু কিছু নাম্বারের জন্য। দেখুন কিছু কিছু ক্ষেত্রে না ভাগ্য বলে একটা বিষয় থাকে। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমরা পরে একদিন আলোচনা করার চেষ্টা করব, চেষ্টা করার চেষ্টা করব। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি যে যাদের এই একটুর জন্য হচ্ছে না, একটু লেবার বৃদ্ধি করুন, একটু চেষ্টাটাকে বাড়ান, অ্যান্ড তার সাথে সাথে কনসিস্টেন্সি is important. আপনাদের অনেকের না হওয়ার অন্যতম রিজন বা কারণ, বা আমি যদি কারণটাকে অনুসন্ধান করে কারণটাকে বলার একটা ক্ষুদ্র প্রচেষ্টা করি, that can be lack of consistency. It is very important. এই জায়গাটাকে ঠিক করার চেষ্টা করতে হবে। বহু ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম মীন রাশির তাদের পারিবারিকভাবে যেমন চলছে চলছে, কিন্তু শত্রুতা ইন your office, আপনার অফিসে প্রচুর শত্রুতা, অফিসিয়াল একটা নেগেটিভিটি চলছে, অফিসিয়াল একটা স্ট্রাগল চলছে, আপনি যেন আপনার অফিসিয়াল স্ট্রাগলটাকে মিনিমাইজ করতে পারছেন না। তো যারা যারা অফিসিয়াল স্ট্রাগলটাকে মিনিমাইজ করতে পারছেন না, you tried a lot to minimize your official problem but you failed multiple times. তো যারা অফিসিয়াল প্রবলেমটাকে মিনিমাইজ করতে পারছেন না মাল্টিপল টাইম, সেই জায়গায় আপনার ব্যর্থতা আসছে, সাকসেস পাচ্ছেন না, I can give you the assurity and surety both যে আপনার একটা প্রোগ্রেসিভ ভাইবস তৈরি হয়ে যাবে, আপনার একটা সফলতার জায়গা তৈরি হয়ে যাবে। আমি এখানে হান্ড্রেড পারসেন্ট শিওর যে মীন রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্যে যেমন ইমপ্রুভমেন্ট আছে, অনেকে আছেন তারা দীর্ঘদিন ধরে একটা প্রত্যাশা করে বসে আছেন যে এই ট্রানজিট যাবে তো বেটার কিছু হবে, সেই ট্রানজিট যাবে তো তো বেটার কিছু হবে, ট্রাইটা করছেন, কনস্ট্যান্টলি চেষ্টাটা আপনার চলছে, আপনি চালিয়ে যাচ্ছেন চেষ্টা, কিন্তু for any reason, that reason can be anything, হচ্ছে না। যাদের ঠিক এই জায়গাটাই প্রবলেম, যাদের ঠিক এই জায়গাটাই সমস্যা, they can get some good result, তারা একটা ভালো প্রভাব পেতে পারে, তারা একটা সফলতার জায়গা পাবেন, তাদের সফলতার মাত্রাটা বাড়বে, তাদের অ্যাচিভমেন্টের মাত্রাটা বাড়বে, তাদের সাকসেসের মাত্রাটা বাড়বে, তাদের সফলতা প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। That's for very sure. এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা কথা বুঝতে হবে, আমি অনেক ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের দেখলাম তারা stress just because of their monetary problem, monetary প্রবলেমটা মিনিমাইজ হয়ে যাবে ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে অ্যান্ড ফাইন্যান্স নিয়ে প্রবলেম মিনিমাইজ হবে। কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসার একটা সংস্থান হতে পারে। অনেকে ভাবছেন যে দাদা ক্লেম আছে, এটা আছে, ওটা আছে, সেভাবে ম্যানেজ করব, কিন্তু ম্যানেজ করতে পারছেন না যারা, ওয়েল তাদের ক্ষেত্রে আমি নিশ্চয়তা দিচ্ছি যে না বেটার কিছু হবে, তাদের ক্ষেত্রে একটা সিকিউরিটির জায়গা দিচ্ছি বা তাদের ক্ষেত্রে একটা শিওরিটির জায়গা আছে যে সামথিং বেটার will happen, তাদের ক্ষেত্রে একটা সফলতা আসবে বা তাদের ক্ষেত্রে একটা অগ্রগতির ধারাবাহিকতা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো অ্যান্ড কনফার্মলি আমরা এক্সপেক্ট করতে পারবো। যেটা কনফার্ম সেটা কনফার্মই এক্সপেক্ট করা যায়, যেটা কনফার্ম নয় সেটা কনফার্ম এক্সপেক্ট করা যায় না। সো যেটা আপনার লাইফে হবে বা হতে পারে সেটি হবে। এই ট্রানজিট সম্পদ বৃদ্ধিতে সহযোগিতা করবে, এই ট্রানজিট চাকুরি পরিবর্তনে সহযোগিতা করবে। আজকে যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, চাকরি পরিবর্তন করতে চাইছেন, নতুন চাকরির জন্য চেষ্টাটাকে চালিয়ে যাচ্ছেন, তারা সাকসেস পাবেন। ওভারঅল আপনার সাকসেস রেট কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, ওভারঅল আপনার গ্রোথটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনাদের কারেন্ট যে পজিশনটা আছে, যে পজিশনে আপনি কারেন্টলি দাঁড়িয়ে আছেন, সেই পজিশন থেকে একটু মুভমেন্ট দরকার। Because অনেকে তার লাইফে এমন একটা জায়গায় গিয়ে স্টাক করে আছেন না, এখান থেকে না বেরোতে পারাটাও আপনার জীবনের একটা বড় সমস্যা। এখান থেকে যদি বেরোতে পারেন তাহলে সেটা খুব ভালো, না বেরোতে পারাটা আপনার জন্য খুব ডিফিকাল্ট। বেরোতে হবে। এই যে সমস্যাটা আছে, এই যে জায়গাটা আছে, এই জায়গা থেকে, এই সমস্যা থেকে হ্যাঁ চেষ্টা করতে হবে বেরোনোর। আর আমি বিশ্বাস করি, আমি মনে করি এটা চেষ্টাতে সব সম্ভব। আর বৃহস্পতি পঞ্চমে এটার মতো ভালো ট্রানজিট খুব কম আছে। যদিও আঠারোই অক্টোবর থেকে আমরা এই ট্রানজিট মাত্র দেড় মাস আপাতত পাচ্ছি দু হাজার পঁচিশে, ছাব্বিশে গিয়ে আবার সেম ট্রানজিট আমরা পাবো জুন মাসের পাঁচ ছ তারিখের পর। আপাতত এই দেড় দু মাসের মধ্যে কিছুদিন অত্যন্ত ভালো, এবং আঠারোই অক্টোবর থেকে ইলেভেন্থ নভেম্বর পর্যন্ত একটা অসম্ভব ভালো সময়। ইলেভেন্থ নভেম্বর থেকে আঠাশে নভেম্বর এমন একটা টাইমিং যে সময় যদিও কিছু হেলথ প্রবলেম বাড়তে পারে, বিশেষ করে যাদের অ্যালার্জি আছে, পেটের প্রবলেম আছে, ডাইজেশন ইস্যুজ আছে বা কোনো একটা ইস্যুজ নিয়ে ভোগেন, তাদের একটু সচেতন থাকতে হবে। তারপরের টাইমিংটা আবার বেটার, মানে নভেম্বরের আঠাশের পর থেকে যে আমরা ফিফথ ডিসেম্বরের টাইমটা পাচ্ছি, সেখানে আবার কিছু পেন্ডিং ক্রিয়াকর্মগুলো হবে। তার মানে ওভারঅল ট্রানজিটের ইফেক্ট কিন্তু খুব ভালো, একটু এক্সপেকটেশন রেখে চলি না। আর যাদের একটু হেলথ ইস্যুজ আছে যেগুলো বললাম, একটু সচেতন থাকবেন। অনেক ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।